এই হট ওয়াটার ব্যাগগুলো আমার কাছে পাঠাইছে ফার্স্ট এড সার্জিক্যাল থেকে। তাদের কাছে রিজনেবল প্রাইসে এই হট ওয়াটারগুলো অ্যাভেলেবল রয়েছে, তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন। পারচেস লিঙ্ক এবং কন্ট্যাক্ট নাম্বার থাকবে ডিসক্রিপশন বক্সে। তো ভাই লোক, এবার দেখেন এই হট ওয়াটার ব্যাগটি বক্স কন্টেন্ট হিসেবে কি কি থাকছে। বক্সটি হাতে নিলে আমরা প্রথমেই পেয়ে যাব লাভবেরি hot water bag, electric hot water bag রয়েছে হলো প্রোডাক্টের ছবি। ব্যাক সাইডটা যদি আমরা দেখি, এখানে হলো তিনটা কালারের ছবি পেয়ে যাব, যেখানে হলো তিনটা কালার পেয়ে যাবেন, যেটা আমি শুরুতে বলেছিলাম। এবার একটু আনবক্সিং করা যাক। বক্সটা যদি একটু খুলি, এই যে বক্সটা খুললাম, টুকুস করে চলে আসতো আমাদের যে ইলেকট্রিক হট ওয়াটার ব্যাগ সেটা। এবার একটু খুলি, একটা প্লাস্টিক পলি পেয়ে যাব। ওকে, দেন আমরা কি কি পাচ্ছি, দেন এই হলো আমাদের মেনলি হলো হট ওয়াটার ব্যাগটা পেয়ে যাচ্ছি। এরপরে কি কি থাকছে, একটা পাওয়ার কেবল পেয়ে যাব, দেখতে পাচ্ছেন। এটা মোটামুটি আমার কাছে ভালোই মনে হয়েছে অন্যগুলোর তুলনায়। একটা পাওয়ার কেবল, যেটা দিয়ে মূলত এটাকে পাওয়ার দিতে হবে। এরপরে আছে হলো একটা রিফিল করার জন্য একটা প্লাস্টিক ক্যাপ আছে, এটা মনে হয় না লাগবে, কারণ একবার রিফিল করলে আপনি অনেকদিন ব্যবহার করতে পারবেন।